ছিলাম না বাড়িতে, তার মাঝখানে অনেক কিছু ঘটেছে, অনেক কিছু কানে গেছে। মানে মনে করলাম যে <clears throat> বাড়ি ফিরে এসেছি যখন তাড়াতাড়ি একটু এই বিষয়টা নিয়ে বসি। না, কোনো রকম ক্ল্যারিফিকেশান এখানে দিতে আসিনি, কারণ যেখানে কোনো অন্যায় করিনি সেখানে ক্ল্যারিফিকেশান কেন দেবো? কিন্তু হ্যাঁ, কিছু কথা অবশ্যই করে বলবো যে দেখো, আমি বরাবর বলেছি যে আমি যদি কারোর সাথে ভালো ব্যবহার করে কথা বলি, কেউ যদি সামনে থেকে আমার সাথে ভালো ব্যবহার করে কথা বলে, আমি তার সেই ব্যবহার, ভালো ব্যবহারটাকে মানে সাদরে গ্রহণ করব, ঠিক আছে? সেরকমই আজকে দেখলাম আমাদের ওয়াইটির দাদাভাই আমার নামটা ইসে লিখেছে, <clears throat> কি বলে ওটাকে, যেটা ওটা তো টাইটেলে লিখেছে। আগের দিনও দীপ্তিদি রিম্পা বলে ভিডিও করেছে। অবশ্যই আমি বলবো আমাকে এইভাবেই ভিডিও করো, যদি কিছু বলার হয় এইভাবেই বলো। না, আমি বলবো, অবশ্যই করে বলবো। দাদাভাইয়ের বিষয়টা তো, মানে ওয়াইটির দাদাভাইয়ের বিষয়টা তো পরে আসছে। তো সেখান থেকে দাঁড়িয়ে অনেক মানুষের অনেক কিউরিসিটি। দেখো, আমি নিজের লাস্ট ভিডিওতে কথা মনে হয় ক্লিয়ার করে দিয়েছি, তাই তো? তো ক্লিয়ার করে দেওয়ার পরে আমি দীপ্তিদির কমেন্ট সেকশান দেখছিলাম, দীপ্তিদির ভিডিওটাও দেখলাম। সবচেয়ে বড় কথা, এটা দীপ্তিদি এগ্রি করবে কিনা আমি জানি না, বা তোমরা এগ্রি করবে কিনা জানি না। আজকে যদি এইরকম কিছু করে থাকতাম, মানে কারোর সাথে দেখা সাক্ষাৎ বা শুয়ের সাথে দেখা সাক্ষাৎ করে থাকতাম সশরীরে, তাহলে মনে হয় সবার আগে আমি দীপ্তিদিকেই বলতাম, যদি দেখা করে থাকতাম, ঠিক আছে? তো যেমন সকালে ভিডিওতে আমি বলেছি সে আমার লোকাল গার্জিয়ান না, যে সমস্ত বিষয় তাকে টানা হবে, ঠিক সেই রকমই অ্যাজ এ সহ ক্রিয়েটার তাকে একটু বেশি কাছের মনে করি বলে আমি কিন্তু আজকে যদি এত বড় কোনো ডিসিশান নিতাম, যদি কারোর সাথে একদিন কথা হয়েছে সেটা যদি আমি তাকে বলতে পারি, কারোর সাথে দেখা করতে গেলেও কিন্তু আমি তাকে বলতাম, ঠিক আছে? আর কথা একদিনের 10 মিনিটের জাস্ট একটা কনভারসেশন, যেটা সম্পূর্ণরূপে একটা সিম্পল সাধারণ কনভারসেশন, যেটার মধ্যে কন্টেন্ট রিলেটেড কোনো কিছুই ছিল না, ঠিক আছে? সেই বিষয়টা এতটাই ইম্পর্টেন্ট, এতটাই ইম্পর্টেন্ট, এটা ক্যামেরার বাইরে কিন্তু, ঠিক আছে, ক্যামেরার বাইরে, এতটাই ইম্পর্টেন্ট আমার জানা ছিল না তোমাদের কাছে। তো অনেকেই প্রশ্ন করেছে, তো সবার আগে যে প্রশ্ন চিহ্নটা আমার হাইলাইট হচ্ছে সৌরভ, ম্যাকওয়ার্ল্ড সৌরভ। সৌরভ এর আগেও অনেক কিছুই আমাকে যেমন ভালোবাসে, আবার এরকম বলেও যে রিম্পাদি এই, তুমি ওই, তুমি সেই, তোমার হটকারী সিদ্ধান্ত, তুমি বড্ড এ করো ওই করো, অনেক কিছু বলে। রিম্পাদিকে কোনো সময় বোঝার চেষ্টা করে না, ঠিক আছে? সৌরভের কমেন্টটা কেন পিক করলাম, সৌরভ আমাকে নিজেও পার্সোনালি এসে কমেন্ট করেছে, প্লাস দীপ্তিদির ওখানে করেছে। বাকি কিছু মানুষকে দেখলাম, আমি তাদেরটা ধরছি না, কিন্তু কিছু এমন কাছের মানুষ আছে যারা কিন্তু বিশ্বাস করে যে রিম্পা অ্যাটলিস্ট যেটা করেছে, ভুল যেমন করেনি, আমিও তোমাদেরকে সামনে থেকে বলছি, কোনো অন্যায় যেখানে করিনি, কোনো ভুল যেখানে করিনি, তো সেখানে দাঁড়িয়ে ক্ল্যারিফিকেশান দেবো কেন? বুঝতে পারছি? আর সব ক্ষেত্রে আমাকেই ক্ল্যারিফিকেশান দিতে হবে কেন? সখ্যতার বিষয় তো আসবো, কার সাথে কোথায় কতটা সখ্যতা হয়েছে, কথা যখন উঠছে তা একটু বলি। আর আমার আর এর বিষয়টা তো কিছুই না, কিছুই না। একটা 10 মিনিটের নর্মাল কনভারসেশনের মধ্যে ইন বাই চান্স গলার ভয়েস শুনে চিনু বুঝতে পেরে গেছে যে মা আন্টি ও এসে ভালো আছো, হ্যাঁ কেমন আছো, এসো, হ্যাঁ এই যে এটা একটা সুশিক্ষা, বুঝতে পারছো তো? ঠিক সেই রকমই আমার বড় ছেলেও উকি মেরে, আমার ছেলেদেরকে এরকম হিচকি টান মেরে নিয়ে নিয়ে এসে বলিনি আলাপ করো আলাপ করো আলাপ করো, না, সেরকম সিচুয়েশান তো মানে তৈরি হয়নি। হ্যাঁ, এটা তো আমি তো বাচ্চাদের নিয়েই থাকি, আমি তো বাইরে থাকি না, না তো তারা গলার ভয়েসে বুঝে গেছে, সবাইকে চেনে, সবার গলার আওয়াজ তারা বোঝে। হ্যাঁ, ইপসিতা আন্টিকে চেনে, দীপ্তি আন্টিকে চেনে, সীমা আন্টিকে চেনে অ্যাজ এ গলার আওয়াজ, সঞ্জয় আঙ্কেলকে চেনে, সঞ্জয় আঙ্কেলকে মানে আমাদের ওয়াইটি দাদা ভাইকেও চেনে, আঙ্কেল বলেই সম্বোধন করে। কারণ আমার ছেলেদের মধ্যে তো আমি খারাপটা ইনপুট করব না, আমরা আমরা লড়াই করছি, ওরা ওরা না। তাই ওরা যখন দেখেছে ভালো আছো, এই সখ্যতাটা দেখিয়েছে, এই সখ্যতাটা দেখিয়েছে যে শিক্ষাটা আমি দেওয়ার চেষ্টা করেছি। আর এখানে আমার ছেলেদের প্রতি যেমন আমার প্রাউড ফিল হয়, আর এখানে কোনো রকম নোংরামি ভালগারিটি ছিল না, সেটাও নয়। আচ্ছা, এবার সৌরভের কথায় আসি। সৌরভ বলছে তুমি ডাইরেক্ট যোগাযোগ করেছো, ভিডিও কল মনে হয় ডাইরেক্টই হয় না রে সৌরভ? হ্যাঁ ডাইরেক্ট হয় না? হ্যাঁ ডাইরেক্টই হয়। কেউ যদি আমাকে ভিডিও কল করে, আর আউট অফ the content, শুধুমাত্র কি রান্না কি খাওয়া, ব্যাস এইটুকু এইটুকু একটা সখ্যতা থেকে যদি কেউ হাই হ্যালোটুকু করে, সেটা যদি অনেক বড় ম্যাটার হয়ে থাকে, তো দেখ তাহলে রিম্পাদিকে যেমন ভুল ভাবছিস, তো সেই ভুলটাকে নিয়ে থাক, কখনো সেটাকে কিন্তু কারেক্ট করবি না। তোর মতন আমার আরেকটা ভাইও আছে ওয়াইটিতে, শুভ, শুভজিৎ। শুভ কিন্তু A to Z আমার নোটিস করে, A to Z। আর শুভর সাথে আমি পার্সোনালি মিটও করেছি যখন রূপদের বাড়ি গেছি। শুভ যেভাবে অ্যাজ এ ব্রাদার যেভাবে ও গাইড করেছে, যেভাবে বুঝিয়েছে, যেখানটা সঠিক সেটাকে সঠিকভাবে, যেখানটা বেঠিক সেখানটাকে সেইভাবে যেভাবে বুঝিয়েছে, শুভ পর্যন্ত এলাবোরেট করতে পারবে রিম্পাদি কতটা ঠিক বলছে না বলছে। আজকে আমার ভিডিও দেখে শুভ সেটা বুঝে গেছে, পম্পাদি বুঝেছে, পায়েল বুঝেছে, পায়েল বুঝেছে, যারা যারা ভালো কমেন্ট করেছে, মৃন্ময়ী ভাই বুঝেছে, সীমন্তিকা বুঝেছে, যারা যারা কমেন্ট করেছে সেকশানে পজিটিভ কমেন্ট করেছে, রেইনা বুঝেছে, সবাই বুঝেছে। খারাপটা কেউ ধরেনি, খারাপ কিছু সংখ্যক মানুষ ধরেছে যাদের মনে হয়েছে রিম্পা বিশ্বাসঘাতকতা, হ্যাঁ মানে বিশ্বাস কি বলে বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলছে। আমি বলবো কমেন্ট সেকশনে তারা এরকম করে একটা হাতের চিহ্ন দিয়ে দেবে যে এদের এদের বিশ্বাসের জায়গা থেকে আমি ডগমগিয়ে গেছি। কারণ ওয়াইটিতে তো এত ঠুনকো সম্পর্ক, তো বিশ্বাসের দোরগোড়াতে তো নড়বড়ে হবে। তাই বললাম ক্ল্যারিফিকেশান দিতে আসিনি। তো যাই হোক, এইবার আসি সখ্যতার বিষয়। আমাকে নিয়ে আজকে ওয়াইটির দাদাভাই একটা লাইভ করেছে। আমি অ্যাকচুয়ালি গেছিলাম সিনেমা দেখতে, মা মুভিটা দেখে আসলাম, বেশ ভালো লাগলো। বুরাই কে উপর সচ্চাই কি জিত, এই বিষয়টাই অ্যাকচুয়ালি তুলে ধরেছে শয়তান মুভির মতো। দেখলাম, ভালো লাগলো, সিনেমাটা দেখতে গেছিলাম। কিন্তু ওইটার মধ্যেও আমার কাছে আপডেট এসেছে যে এরকম ওয়াইটির দাদাভাই তোমাকে নিয়ে কিছু কথা বলছে। যতটুকু কথা ওয়াইটির দাদাভাইয়ের বিষয়ে আমি শুনলাম, আমি লাইভটা দেখিনি, ভালো কিছু প্রশ্ন করেছে, কিছু পজিটিভ কথা বলেছে। আমি ওই কথাগুলোর মধ্যে কিছু খারাপ দেখিনি। যেমন আমাকে প্রশ্ন করেছে যে কি করে তুমি পারলে, কেন পারলে, তুমি যে বাচ্চাগুলোকে আজকে ও এরকম বলেছে, আজকে তুমি সেই বাচ্চাগুলোকে ওর সামনে আনতে পারলে, তোমার কি একবারও বুকে বাঁধলো না, সামথিং এরকম ধরনের কিছু একটু বলেছে। মানে আমাকে জিজ্ঞাসা করেছে কেন তুমি ভিউয়ার্সদেরকে ঠকিয়েছো, ভিউয়ার্সদেরকে কীরকমভাবে ঠকালাম একটু যদি আমাকে বলো তাহলে খুব ভালো হয়। মানে ভিউয়ার্সদেরকে ঠকানোর বিষয়টা বুঝলাম না। ঠকানো তখনই হতো যদি আমি এখানে কারুর সাথে তলায় তলায় সেটিং করে কোনো রকম কোনো নোংরামি বা কোনো রকম চক্রান্ত করে, মানে সামনে ভালো সেজে পেছনে কারুর কোনো ক্ষতি করবো বলে আমি উঠে পড়ে লাগতাম, তাহলে গিয়ে আমি আমার ভিউয়ার্স বা আমার ভালোবাসার মানুষগুলোকে ঠকাতাম। কিন্তু আমার ঠিক মনে হয় না যে আমি কোথা দিয়ে ঠকিয়েছি। একদিনের একটা কনভারসেশন যদি আউট অফ the video গিয়ে হয় আর সেটা সম্পূর্ণ কন্টেন্টের বাইরে রিলেটেড, শুধুমাত্র একটা নর্মাল হাই হ্যালোর কনভারসেশন হয়, সেইখানটা যদি আমাকে বলতে হয় তাহলে তো ইচ অ্যান্ড এভরি মুমেন্টটার জন্য তোমরা আমাকে দোষারোপ করবে। রিম্পা, তুমি আজকে সকালবেলা থেকে কবার বাথরুমে গেলে একবারও তো জানিয়ে গেলে না, তুমি ভিডিও না করে তুমি এই করলে, তুমি জানালে না, তো এটা তো খুব বোকা বোকা জিনিস হয়ে গেল না। এটা আমি ওয়াইটি দাদাভাই যেহেতু আমাকে প্রশ্ন করেছে তাই বললাম। এইবার আসি সখ্যতার বিষয়। ওয়াইটি দাদাভাইও ভালো করে জানে যে, আচ্ছা ওয়াইটি দাদাভাইকে প্রথমে আরেকটা কথা বলি, যেখানে বলেছে যে ও তো তোমার ছেলেদেরকে এরকম হেনা তেনা কথাগুলো বলেছে, তারপরে তুমি কি করে ছেলেদেরকে আনলে। এইবার তাহলে একটা কথা বলি, দেখো ওর সন্তান নেই, তাই ওর থেকে মুখ থেকে যে অভিশাপটা বেরিয়েছে সেটা তোর ফিল করার ক্ষমতাটা কমই থাকবে, যেহেতু ওর সন্তান নেই তো ওর ফিলিংস ক্ষমতাটা কম থাকবে, তাই ওর মুখ থেকে বেফাস এরকম একটা কথাও বার করেছে, যেটা আমাদের ওয়াইটিতে সবাই প্রতিবাদ করেছে। কিন্তু বিষয়টা হচ্ছে, মনে আছে তুমি আমাকে নিয়ে একটা ভিডিও করেছে, মানে আমাকে নিয়ে না, আমার ছেলেদেরকে নিয়ে একটা ভিডিও করেছিলে, মনে পড়ে? আমি কেন কথাটা বলছি, এই কথাগুলো বলতে হবে কারণ একটার সাথে একটা রিলেটেড। তুমি একদিন এইটা বলার পরে একদিনকে তুমি ফট করে বাসি মুখে উঠে একটা ভিডিও করলে। এটা দাদাভাই তোমার হয়তো মনে থাকবে, এটা ওয়াইটির দাদাভাইকে প্রশ্ন করছি, তোমার মানে আমাদের মেল ক্রিয়েটার যে অনেকে আবার দাদাভাই বলে রেগে যায়। দেখো আমি তাকে ওয়াইটির দাদাভাই বলছি, সে আজকে সখ্যতায় এসে একটা রিম্পা বলে ডাকছে, ডাকুক না নাম ধরে, অসুবিধাটা কি আছে? আমরা তো প্রশ্ন পরস্পরকে করতেই পারি, আমরা তো ক্রিয়েটার রে বাবা, নোংরামিটা না করলেই হলো। তো সেখান থেকে দাঁড়িয়ে একদিন তুমি বাসি মুখে উঠে ফট করে বললে কি যে আমি বাসি মুখে বলছি তুই খালি বিছানায় এরকম হাত বোলাবি, এই কথাটা তুমি বলেছিলে। এখন তোমাকে কেন কথাটা বললাম? আমি সেই সময় কাঁদতে কাঁদতে একটা ভিডিও করেছিলাম যে আমি যেমন একজন মা, তুমিও তো বাবা, তোমার ঘরেও সন্তান আছে, একটু ভাবলে না? এই কথাটা কিন্তু আমি বলেছিলাম। ওর তো ফিলিংসটা কম হওয়ারই কথা, ওর ঘরে তো সন্তান নেই, তাই ও অনায়াসে বলে দিয়েছে। কিন্তু তোমার ঘরে তো সন্তান আছে, আমার ঘরেও সন্তান আছে। এত বড় একটা কথা একটা মা হিসাবে একটা বাবাকে বলতে পারি, বা একটা বাবা হিসাবে একটা মাকে বলতে পারি? সেই সময় কিন্তু আমি একটা ভিডিও করেছিলাম, কাঁদতে কাঁদতেই করেছিলাম সেই ভিডিওটা। আচ্ছা, তারপরেও তোমার সাথে একটা সখ্যতা তৈরি হয়েছিল দীপ্তিদির থ্রুতে, ঠিক আছে? কারণ দীপ্তিদির সাথে তোমার একটা সখ্যতা তৈরি হয়েছিল, সেখান থেকে আমার সাথেও একটা সখ্যতা তৈরি হয়েছিল। আমার সাথে ফোনে খুব কম কথা হয়েছে, কিন্তু একটা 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 পজিটিভ সখ্যতা তৈরি হয়েছিল, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আমি কিন্তু সেই সময় ধরে রাখিনি যে তুমি এই কথা বলেছিলে, আমি একদমই ধরে রাখিনি, মাথার মধ্যে একদমই ধরে রাখিনি। আমি মনে করেছি যেটা বলেছ আশীর্বাদ স্বরূপ ফিরে আসবে, অভিশাপ ধরিনি। তো তারপরেও সখ্যতা করেছি, দীপ্তি দিও তোমার সাথে সখ্যতা করেছে, ভালো রকম সখ্যতা করেছে, ফোন আলাপ হয়েছে, কথাবার্তা হয়েছে, সেই কল রেকর্ডিংগুলো আবার ওয়াইটিতে রিভিল হয়েছে। হ্যাঁ রে সৌরভ, সেই সময় দীপ্তিদিকে প্রশ্ন করেছিলিস যে তুমি কেন সঞ্জয় দার সাথে তুমি দেখা করতে গেলে, হ্যাঁ তুমি কেন ওর সাথে ফোন আলাপ করলে, বলেছিলিস সৌরভ? রিম্পাদিকে বলতে কত ভালো লাগে বল, রিম্পাদিকে টেকেন ফর গ্রান্টেড সবাই নেয় বল, মানে ঘন্টা তো মন্দিরের, আর চলতে গেলে ঠামা ঠাম সব বাজিয়ে দিয়ে চলে যায়, এটা তো মজার একটা বিষয়, তাই না রে? হ্যাঁ দেখো, আজকে খুব ভালোভাবে প্রশ্ন করেছে, তাই আমি ওয়াইটির দাদাভাইকে ভালোভাবেই উত্তরটা দিচ্ছি। সখ্যতা তো হয়েছে, আমরা কিছু মনের মধ্যে ধরে রাখিনি, অন্তত সেই সময়টাতে তো ধরেই রাখিনি। আজও আমার মনে কিছু নেই, আজও আমি মনের মধ্যে ধরে রাখিনি। ধরে রেখে ওই অতীতটাকে মনে রেখে নিজের বর্তমানকে নষ্ট করব কেন? কেন নষ্ট করব? আমরা তো এখানে কাজ করতে এসেছি, কাজ করে দুটো আর্নিং করতে এসেছি, সবার একটা পার্টিকুলার নিড আছে, সেটা পূরণ করতে এসেছি। আজকে যেখান থেকে আমি আর্নিং করব, যে মানুষগুলো আমাকে দেখছে তাদেরকে ঠকিয়ে লাভ কি? আমি তাদেরকে ঠকাবো, নিজেকে ঠকে যাবো। যে ওয়াইটির বাজারে প্রতি মুহূর্তে ঠকেছে, মানে সে সামনের লোককে ঠকাচ্ছে, এটাই তো সবচেয়ে বড় একটা হাসি, জোক অফ the day হয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে, আমি বললাম তো, যাদের মনে হবে রিম্পা ঠকিয়েছে বা রিম্পা মিথ্যে কথা বলেছে বা রিম্পা বিশ্বাসযোগ্যতা হারিয়েছে, তারা রিম্পাকে সেই খাতাতেই রেখে দিক। আমি বলছি তো, আমি সামনে থেকে বলছি, ক্ল্যারিফিকেশান অবশ্যই করে দেব না, কারণ কোনো অন্যায় করিনি, কোনো অপরাধ করিনি।
কারোর সাথে সখ্যতা ক্রিয়েট হলে আমরা কথা বলি। আজকে বং জয়শ্রী ওয়াইটি দাদা ভাইয়ের কমেন্ট সেকশনে আসে, দাদা ভাই বলে সম্বোধন করে। আমি তো ওয়াইটি দাদা ভাই বলে, সে দাদা ভাই বলেই সম্বোধন করে। কিন্তু এই বং জয়শ্রী একটা সময় বলেছিল যে এই ওয়াইটি দাদা ভাইয়ের সাথে এমন হয়েছিল, তার সন্তানদেরকে নিয়ে সেই লেভেলে গিয়ে কাটাছেঁড়া হয়েছিল, কিন্তু সেটাকে ভুলে গেছে, ভুলে গিয়ে নতুন করে সখ্যতা তৈরি করেছে। আমাদের প্রতিবাদী তন্দ্রাকে আমি ওয়াইটি দাদাভাই কমেন্ট সেকশানে দেখেছি। তন্দ্রাও কত সুন্দর দাদাভাই বলে কি করেছে, তারা পুরনোটাকে ছেটে ফেলেছে, তারা নতুন চিন্তাধারা নিয়ে এগোনোর চেষ্টা করছে। আমরা দেখিনি, আমরা তো সেই রকম গলাগলি করছি না। কেউ কারুর কমেন্ট বক্সে গিয়ে আমি তুমি চুমু খাওয়ার তো দরকার নেই, ফোনের পেছনেও চুমু খাওয়ার দরকার নেই। যে আমাকে ফোন করে কোনো খারাপ কথা বললোই না, কোনো কিছু বললোই না, আমাকে আপাতত কিছু বললো না, আমি তাকে কিছু বললো না, সেই বিষয়টা আমি ওয়াইটিতে এসে বলবো কখন? যখন আমি দেখতাম যে সে অন্য লেভেলে খেলছে। আজকে তাকে নিয়ে তাহলে আমি ভিডিও করতে বসতাম না, তার সব দোষটাকেই ঢাকতাম, থাক না বাড়ি ছেড়েছে তো কি হয়েছে, সেটাকে পজিটিভে কনভার্ট করে দিতাম। পারতাম না? অবশ্যই পারতাম, করতাম এইভাবে ভিডিও, এইভাবেই ভিডিও করতাম যে সু যেটা করেছে ঠিক করেছে, ঠিক করেছে, বাড়ি ছেড়েছে। এইভাবে আমি ওকে নিয়ে পজিটিভ ভিডিও করতাম। আমার পক্ষে কোনো এমন কিছু ব্যাপার ছিল না, আমি করতামই। কে বারণ করতো আমাকে আমার চ্যানেলে বসে? হ্যাঁ, কিছু মানুষ ক্ষুব্ধ হতো, সে তো এমনিই হচ্ছে, রিম্পা চললে দোষ, রিম্পা বসলে দোষ, রিম্পা উঠলে দোষ, রিম্পা দাঁড়ালে দোষ, রিম্পার তো দোষই দোষ, দোষ ছাড়া রিম্পা আছে? তাই দোষটাকে দোষের মতনই আমি একসেপ্ট করে নিয়েছি, দোষের মতনই আমি সেটাকে একসেপ্ট করে নিয়েছি, ঠিক আছে? সেটাকে আমি তো খারাপই থাক, খারাপই থাক। আজকে যদি কোনো এমন কিছু কাজ করতাম, বলতাম, কাছের মানুষগুলোকেই বলতাম। যদি দেখতাম কেউ আমাকে ফোন করে কিছু চালাকি খাটানোর চেষ্টা করছে, তাহলেও আমি, যেমন দীপ্তিদি আমাকে অ্যালার্ট করেছে, আমিও দীপ্তিদিকে অনেক সময় অ্যালার্ট করেছি, অ্যালার্ট করেছি। কোনো নোংরামি বা কোনো রকম প্ল্যানিং প্লটিং, কোনো রকম সেটিং পেটিং কিচ্ছু হয়নি। তো এখানে সেটা কি বলবো? ওই যে বললাম, যেখানে দোষ করিনি সেখানে ক্ল্যারিফিকেশান দেবো কেন? বলছি তো, আমাকে যে যেমন খাতায় রাখতে চায়, রিম্পা এমনিও ভালো না, অমনিও ভালো না, তো ভালোটাই নাই থাক, নাই ভালো থাক, থাক না। আমি ভিডিও করি ভালোবেসে, যারা মনে করবে রিম্পা ঠিক আছে তারা দেখবে, যারা ভালোবাসে তারা ভালোবাসার প্রমাণ কমেন্ট সেকশানেই দিয়ে গেছে, বিশ্বাস করেছে। আর যারা মনে করেছে বিশ্বাস করেনি তারা সেটা বলবে, তারা সেটাই বলবে। আমার কাউকে নিয়ে কোনো রকম রিগ্রেট মনের মধ্যে নেই, ঠিক আছে? কাউকে নিয়ে কোনো রিগ্রেট নেই। ওয়াইটি দাদাভাই আজকে কিছু প্রশ্ন করলো বলে আমি তাই উত্তরটা দিলাম, কোনো রকম রিগ্রেট কারোর জন্য নেই।
আমরা সন্তানের মা বাবা হয়েও আমরা দুটো কথা খারাপ বলে ফেলেছি। ও তো সন্তানের এখনো জন্মই দিতে পারিনি, তো আমাদের থেকে তোর ফিলিংসটা কম হওয়ারই কথা। আমাদের ফিলিংস থাকার পরেও আমরা এরকম ভুল কাজ করে ফেলেছি। বলে দিয়েছে, বলেছে আমার ছেলেদেরকে, ওই অভিশাপের জায়গাটা আমি আশীর্বাদ নিলাম, ভগবানের ওপর ছেড়ে দিলাম। তোমরাই তো বলো, শকুনের অভিশাপে কি গরু মরে? এত মানুষের ভালোবাসা আশীর্বাদ আছে, তো সেখানে কি কারোর বলা একটা খারাপ কথা কি গায়ে লাগে? এইটুকু, এর বেশি আর কিচ্ছু বলবো না, এর বেশি কিছু বলারও নেই। আমি নর্মাল যেরকম আমার কন্টেন্ট করছি, আমি সেই কন্টেন্টের ওপরেই ভিডিও করব। আমি শুনলাম যে এরকম চর্চা হচ্ছে, কথা উঠছে, দেখো ওয়াইটি অবশ্যই কথা হবে, এরকম কিছু পেলে পরেই কথা হবে। আর কথা তো কাল রাত্রি থেকে শুরু হয়েছে, তো এই কথা যে চাওড়াবে না সেটার তো কোনো মানে নেই, কোনো মানে নেই। তো যার যেরকম মনে হবে সে ভিডিও অবশ্যই করবে, কিন্তু আমি আমার তরফ থেকে কিছু কথা আমার মনে হলো বলি, যে সখ্যতার জায়গায় তো সবাই চলে এসেছে, সবাই চলে এসেছে, আমাদের তো সেই সখ্যতা হয়ও নি, হয়ও নি। তারপরেও রিম্পাকে পদে পদে, মানে মা সীতাকে জানা অগ্নি পরীক্ষা দিতে হয়েছে, এই একবার অগ্নি পরীক্ষা দিয়ে মাটি ভেদ করে মা ঢুকে গিয়ে বেঁচে গেছে। আর এখানে প্রতি মুহূর্তে, প্রতি মুহূর্তে তুমি সত্যি বলছো তো, তুমি ঠিক বলেছো তো, তুমি কি করে কথা বললে, কেন কথা বললে, সব সময় প্রশ্ন চিহ্নের দেওয়ার গোড়ায় এইরকমভাবে রিম্পাদিকে বসিয়ে রাখতে হয়, তাই না? ভালো ভালো, এইভাবেই ভালোবাসা দে, এইভাবেই ভালোবাসা রাখো, এইটুকুই চাই। কারণ ওয়াইটিটা সত্যি আমার কাজের জায়গা, আমি এই কাজটাকে ভালোবাসি, পূজিত হই এই কাজের জন্য আমি, বিশ্বাস করো, মানে আমার এই জায়গাটাকে পুজো করার মতন অবস্থা, কারণ এটা আমার একটা নিড। তো এই জায়গাকে ঠকানো, ভ্যাস্তানো, নিগড়ানো, চটকানো কোনো রকম ইচ্ছাই আমার নেই, কোনো রকম ইচ্ছা আমার নেই। মনের মধ্যে কারুর জন্য কোনো কিছু ওই বিষ ভরে নিয়ে বসে নেই, বসে নেই। রিম্পা হটকারী, হটকারিতাই থাক, তাই না? হটকারিতেই থাক, কি আর বলবো বলো, এর বেশি আর কিছু না। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, do whatever you want to do, যেটা তোমাদের ইচ্ছা তোমরা সেটা করো, অবশ্যই করে পজিটিভ থাকার চেষ্টা করো, আর ব্যাস আমাকে বিশ্বাস একদম না করো। চলো টাটা।